আসলে এই জিনিসটা অনেক বেশি আপেক্ষিক। ধরেন যে এই ঘটনাটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই বাজে একটা ঘটনা বা খুবই বাজে একটা অভিজ্ঞতা, অন্য কারোর কাছে যখন আমি এটা এক্সপ্লেইন করব বা শেয়ার করব তখন হয়তো সেই মানুষটার মনে হবে যে না, এই জায়গাটা থেকে, এই সিচুয়েশনটা থেকে তুমি এভাবে আসলে বের হয়ে আসতে পারতে। তো যে জিনিসগুলো আসলে একটু আপেক্ষিক সেই জায়গাগুলোকে আমি একটু নিউট্রাল জোনে রাখতেই পছন্দ করি। আমার কাছে যেটা মনে হয় যে হ্যাঁ, বিরক্তি আমি ঠিক বলবো না, কিন্তু আমার যেহেতু ঘুম অনেক পছন্দ, সো যখন কোনো সেটে গিয়ে দেখি যে আমি সকাল আটটার সময় বা সাতটার সময় সেটে স্ট্যান্ড পাই, কিন্তু কোনো একটা কারণে সেই শুটিংটা একদম লেট নাইট পর্যন্ত হচ্ছে, দুটো তিনটা চারটা বেজে যাচ্ছে এবং পরের দিন সকাল আমার অন্য একটা সেটে ঠিক সকাল নয়টার মধ্যে থাকতে হবে। সো এই ইমব্যালেন্স সিচুয়েশনটা যখন হয় তখন আমি প্রচণ্ড আসলে বিরক্ত হই এবং এটা আসলে বোঝা যায়। এটা ছাড়া খুব একটা বেশি যে অনেক বেশি বাজে অভিজ্ঞতা বা আমার কখনো মনে হয়েছে যে মিডিয়াটাই ছেড়ে দেবো, এই ধরনের চিন্তাভাবনা আসলে আমার কখনো আসেনি। আমার সবসময় মনে হয়েছে যে সব কিছুর চিন্তা করার একটা অল্টারনেট ওয়ে থাকে। আর যে জিনিসটা হয়তো এখন আমাকে অনেক বিরক্ত করছে, কিছুক্ষণ পর হয়তো আমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে ব্যাপারটা হয়তো একটা হাসির কারণ হয়ে যাবে। সো এই তো।